এই সেটিংটি কিন্তু প্রত্যেক Android ফোনে থাকলেও আমি শিওর যে নিরানব্বই পার্সেন্ট লোক এই সেটিং সম্পর্কে এখনও পর্যন্ত জানে না। সো আজকে আপনাদেরকে প্রমাণসহ দেখাচ্ছি এর কাজ কি এবং কিভাবে আপনারা সেটিংটা এনাবল করবেন। শিখে রাখুন, আপনার যে কোনো সময় কাজে আসবে। আর ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন, অবশ্যই ভিডিওটি ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিবেন। সো এবার চলুন দেখিয়ে দিচ্ছি সেটিংটার আসল কাজ কি এবং পরে দেখাবো সেটিংটা আপনারা কিভাবে এনাবল করবেন, কোথায় পাবেন। সেটিংটার আসল কাজ হচ্ছে, আপনারা একটু আমার ফোনের স্ক্রিনের উপর লক্ষ্য করুন। আমি এখন একে একে বিভিন্ন প্রকার সোশ্যাল মিডিয়া অ্যাপ ব্যবহার করব। আমি ফেসবুক ওপেন করলাম, ফেসবুকে একটু ভিডিও দেখে আবার বের হয়ে গেলাম, ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করলাম, মেসেঞ্জারে প্রবেশ করলাম। তো আপনি যখন ফোন ব্যবহার করেন ঠিক এরকমই তো করেন, একটার পর একটা অ্যাপে এভাবে প্রবেশ করেন, তাই না? এখন কথা হচ্ছে আমি এখন যে অ্যাপগুলোতে একে একে প্রবেশ করলাম ওই অ্যাপগুলোর সমস্ত অ্যাপের ব্যাকগ্রাউন্ড কিন্তু আমার ফোনে আছে। আমি যদি এখান থেকে এই অপশানে ক্লিক করে এখানে যাই, দেখুন এখান থেকে চাইলে আমি আবারও সেই পুনরায় আগের জায়গাতে ফিরে যেতে পারবো যে অ্যাপগুলোতে আমি আগে ছিলাম। তো এক্ষেত্রে আপনার প্রবলেমটা হচ্ছে আপনি যখনই কারো ফোন বা আপনার ফোনে সিক্রেট কোনো কিছু দেখবেন বা কোনো কাজ করবেন, তখন যদি কেউ আপনার হাত থেকে ফোন নিয়ে এখানে আসে, সেক্ষেত্রে আপনি সিক্রেট কি কি করলেন সব কিছু কিন্তু প্রত্যেকটা অ্যাপে প্রবেশ করে করে দেখতে পারবে। সো আমি এখন সেটিংটা অন করে দিলাম। অন করার পর আমি যদি এখন ঠিক সেই আগের মতো আবারও সেম আগের অ্যাপগুলোতে ভিজিট করি, আচ্ছা আপনাদেরকে আমি একটা দিয়ে দেখাচ্ছি। আমি এখন ফেসবুকে চলে আসলাম, আসার পর এখান থেকে একটি ভিডিও দেখব। তো এই ভিডিও দেখার পর আমি এখন ফেসবুক থেকে বের হয়ে যাব। যাওয়ার পর এখান থেকে আবারও সেম আগের জায়গাতে যদি আমি ফিরে যেতে চাই, সেক্ষেত্রে দেখুন আগের ভিডিও আসলো না, নতুন একটি পেজ ওপেন হলো, নতুন ভিডিও চলে আসবে। সো সেটিংটা যদি আপনার এনাবল থাকে, সেক্ষেত্রে আপনি আপনার ফোনের অ্যাপের মধ্যে কি কি কাজ করেছেন সেগুলো যদি আপনি আবারও ব্যাকগ্রাউন্ডে এসে খুঁজে পেতে চান, সেক্ষেত্রে পাবেন না। এক্ষেত্রে আপনি অনেকটা সিকিউর থাকতে পারবেন। কেউ একজন আপনার ফোন হাতে নিয়ে যখন দেখবে সে আর এখানে আর কিছু পাবে না। ব্যাকগ্রাউন্ডের সব অ্যাপ থেকে কিন্তু সবকিছু মুছে যাবে যদি আপনি সেটিংটা এনাবল রাখেন। এখন এনাবল রাখবেন নাকি ডিসেবল রাখবেন সেটা আপনারই ব্যাপার। এটার কাজ হচ্ছে আপনি অ্যাপে যতই কাজ করেন না কেন এগুলার ব্যাকগ্রাউন্ডের কোনো প্রমাণ রাখবে না। সো সেটিংটা কিভাবে এনাবল করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। চলে যান আপনার ফোন থেকে সেটিং অ্যাপে, যাওয়ার পর সার্চ বারে গিয়ে সার্চ করবেন Developer option. Developer অপশনে যাওয়ার পর আপনি এখান থেকে একদম নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আসার পর আপনি এখানে অ্যাপের আন্ডারে পেয়ে যাবেন don't keep activities, এই অপশনটি আপনি জাস্ট এখান থেকে এনাবল করে দিবেন। সো ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স এবং নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন।